শুভেন্দু অধিকারীকে তো পাঠিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটিং করে যে তুই বিজেপিতে চলে যা, বিজেপিতে গিয়ে তুই হিন্দু হিন্দু কর, হিন্দুদের নেতা হ, হিন্দুদের এমএলএ হ, আমি এদিকে মুসলমানদের বলবো যে আমি মুসলমানদের মসিয়া, সুতরাং দুজনে মিলে ভাগ করে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় থাকবে, তুই বিজেপির বিরোধী দলনেতা হবি। সুতরাং একজন মুখ্যমন্ত্রী একজন বিরোধী দলনেতা। বাংলার মানুষকে সম্পূর্ণ বোকা বানিয়ে এরা রাজনীতি করার চেষ্টা করছে। আর শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হয়েছে, এই শমীক ভট্টাচার্যের সঙ্গে মমতা ব্যানার্জির খুব ভালো সম্পর্ক, গোপন ভাই বোনের সম্পর্ক। সুতরাং দিল্লি দেখছে যে মুখ্যমন্ত্রীকে যদি রাখতে হয় পশ্চিমবঙ্গের ক্ষমতায়, তাহলে শমীক ভট্টাচার্য ছাড়া যদি কোনো উগ্র হিন্দুকে সভাপতি করে দেয়, তাহলে মুখ্যমন্ত্রীকে অর্থাৎ তৃণমূল সরকারকে এখানে রাখার চিন্তা ভাবনা করবে না। শমীককে রাখলে কি করবে? শমীককে রাখলে মমতা ব্যানার্জির সঙ্গে সেটিং করে, গট আপ করে আবার মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখতে পারবে। এটা দিল্লি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী আরএসএস এর নির্দেশে সেট আপ এবং গট আপ করে চলছে। আর মাঝখানে যে এসআইআর, এই এসআইআরটা হচ্ছে সম্পূর্ণ একটা ষড়যন্ত্র তৃণমূল এবং বিজেপির। বিজেপির নির্দেশে ইলেকশন কমিশন বাংলার মানুষের হ্যারাসমেন্ট, হেনস্থা তো করছেই, কিন্তু তাদের যেমন দায় আছে 100%, ঠিক তেমনি তৃণমূলের দায় আমি বলবো 300%। কারণ তৃণমূল সরকারের অফিসার, বিডিও, ইআরও এবং তার আন্ডারে কাজ করা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম, যিনি ইলেকশনের জেলার আধিকারিক, এরা ষড়যন্ত্র করে বাংলার মানুষকে এত পরিমাণে হ্যারাসমেন্ট করছে তৃণমূলের নির্দেশে যে যাতে করে বাংলার মানুষ বিজেপির ওপরে ক্ষুব্ধ হয় এবং বিজেপির ভয় পেয়ে তৃণমূলকে ভোট দেয়। আসলে ব্যাপারটা যেটা হচ্ছে, বিজেপি এবং তৃণমূল দুজনাই সেটিং করে বাংলার মানুষকে হ্যারাসমেন্ট করছে যাতে করে তৃতীয় কোনো শক্তি এখানে ক্ষমতায় না আসে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু বাংলার মানুষের বোঝা উচিত যে বিজেপি এবং তৃণমূল ষড়যন্ত্র করে বাংলার মানুষের হ্যারাসমেন্ট করছে। আজকে তৃণমূলপন্থী একজন বড় ইসলামিক স্কলার, তিনি ইলেকশন কমিশনের কাছে গিয়েছিল, আমাদেরও প্রতিনিধি গিয়েছিল, সেখানে পরিষ্কার ইলেকশন কমিশন বলছে আমরা যেটা নির্দেশ দিচ্ছি রাজ্য সরকারের কর্মচারীরা ইলেকশনের দায়িত্বে থাকা, তারা সম্পূর্ণ উল্টোটা করছে, একদম ইলেকশন কমিশনের কথাবার্তা। সুতরাং বাংলার মানুষ যদি সজাগ সচেতন না হয়, যদি তৃণমূল তৃণমূল করে, তাহলে এদের বিপদ আরো বাড়বে, কমবে না।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে বর্তমানে পশ্চিমবাংলার জন্য বিজেপি এবং তৃণমূল ইকুয়াল টু বিজেমূল। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে SIR নিয়ে সাধারণ মানুষ প্রায় 1.5 কোটি মানুষ যেভাবে SIR এর কবলে পড়ে হয়রানি হচ্ছে, তাতে কিন্তু মূল যারা ইতিমধ্যেই পেছনে ষড়যন্ত্র করছে তারা আর কেউ নন, এক ধারে রয়েছেন কেন্দ্রের বিজেপি সরকার আর অপরদিকে রয়েছেন বর্তমান এ রাজ্যের শাসক গোষ্ঠী অর্থাৎ তৃণমূল। কেন বলছি কথাটা? কারণ স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে ইতিমধ্যে নির্বাচন কমিশনার কিন্তু বিজেপির হয়ে দালালি করছে এবং বিজেপির দালালিতে বা বিজেপির বুদ্ধিতে পরিচালিত হয়ে এই এসআইআর এর কার্যকলাপ শুরু করে দিয়েছে। এবং ইতিমধ্যে লক্ষ্য করছি যে এসআইআর কিন্তু ঘটেছে বা আপাতত কাজকর্ম চলছে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে। এবং ইতিমধ্যে আমি আপনাদের কাছে আর একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে এসআইআর হওয়ার পরিপ্রেক্ষিতে যে অফিসার লাগছে সেই অফিসার প্রায় 10,000 নয়, 50,000 নয়, 80 থেকে 90,000 এইআর এবং বিএলও অফিসার লাগছে। সেই সমস্ত অফিসারদের কিন্তু নিযুক্ত করা হচ্ছে এই রাজ্যের শাসক গোষ্ঠী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে। তাহলে বলুন, এই রাজ্যে এসআইআর এর হয়রানির পেছনে সত্যি কতটা বিজেপি এবং তৃণমূল কংগ্রেস জড়িত তা ইতিমধ্যে আপনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এবং কেন বলছি এ রাজ্যের এসআইআর এর সাধারণ মানুষকে এসআইআর এর জন্য হয়রানি করছে বিজেপি এবং তৃণমূল দুজন উভয় মিলে, কারণ আমরা সকলেই জানি যে বিগত 2021 কিংবা 19 নির্বাচনের লক্ষ্য করেছি যে যেভাবে নির্বাচনের প্রাককালে 2019 কিংবা 2021 সালে নির্বাচনের ঠিক প্রাককালে আমরা লক্ষ্য করেছি যে সাধারণ মানুষকে যেভাবে সিএএ বা এনআরসির ভয় দেখিয়ে এই কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জি বা শাসক গোষ্ঠী তৃণমূল সরকার যেভাবে সাধারণ ভোটারকে কীভাবে সুরসুর করে এই আতঙ্ক সৃষ্টি করে এনআরসি এবং সিএ এর মধ্য দিয়ে তাদের ভোট ব্যাংকটা তাদের সরকার গঠন করতে বিশেষ একটা পরিকল্পনার ছক হিসেবে তারা সাফল্যমণ্ডিত করতে পেরেছে। এবং আমরা দেখলাম যে ইতিমধ্যেই সেই ছকের আবার একটা পুনরাবৃত্তি করতে চলেছে এসআইআর এর বিশাল একটা ভোটার নিবিড় সংশোধনের তালিকার একটা বিশাল আতঙ্ক সৃষ্টি করে। কারণ নির্বাচন কমিশনের পরিপ্রেক্ষিতে যেভাবে বা বিশেষ করে ইতিমধ্যে লক্ষ্য করছি যে এই সিএসআইআর এর মাধ্যমে সাধারণ মানুষকে একেবারে তাদের ন্যায্য ভোটার বা গুরুত্বপূর্ণ দামি ভোটটাকে তাদের সরকার গঠন করতে এই যে এসআইআর কার্যকলাপ শুরু করছে, তাতে কিন্তু উভয়ই এই কেন্দ্র সরকার বা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু শুধুমাত্র এই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারদেরকে সামনে রেখে তারা কিন্তু এই ভোটটাকে লুটে নেওয়ার জন্য বিশেষ একটা কৌশল তারা অবলম্বন করছে। কারণ আমরা যদি বিজেপিকে ইতিমধ্যে প্রশ্ন করি যে আপনি ওয়াদা করেছিলেন যে যদি আপনাদের সরকার গঠন হয় অর্থাৎ কেন্দ্রে, তাহলে যে 15 লক্ষ টাকা এবং বছরে 2 কোটি চাকরি তথা গ্যাসের দামে যথেষ্ট হ্রাস পাবে, সেগুলো কোথায় গেল? বাংলার যে বাড়ি আপনি উপহার দিয়েছিলেন ইতিমধ্যে সেই বাড়ি প্রকল্প থেকে আপনি সাধারণ মানুষকে একেবারে বঞ্চিত করে দিয়েছেন। এই রাজ্যের যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা যে 100 দিনের কাজে যে মজুরি পেত সেটাও আপনি ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছেন। অপর প্রান্তে যদি রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রীকে যদি প্রশ্ন করা হয় যে 2011 সালের প্রাককালে প্রায় 614টি মাদ্রাসা ছিল, সেই 614টি মাদ্রাসা থেকে এই প্রায় 2026 প্রায় কম বেশি 15 থেকে 16 বছরের মধ্যে একটা মাদ্রাসা কি আপনি স্থাপন করতে পেরেছেন? তার বিপরীত দিকে লক্ষ্য করছি সাধারণ মানুষের কর্ম থেকে যেভাবে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং বিশেষ করে শিক্ষার দিক থেকে একাধিক শিক্ষার প্রতিষ্ঠান দিনের পর দিন আজকে বন্ধের পথে। তাহলে সাধারণ মানুষের জন্য আপনি কাজটা করলেন কি? তাছাড়া ইতিমধ্যে যে আমরা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেছি যে SIR হিয়ারিংয়ের মধ্যে যে 13টি ডকুমেন্টস চেয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশনার বা ভারতের মুখ্য নির্বাচন কমিশনার মুখপাত্ররা, তাতে যে 6 নম্বর যে পয়েন্টটি ইতিমধ্যে উল্লেখ করেছেন নির্বাচন কমিশন, সেখানে বলা হয়েছে যে রেসিডেন্টাল সার্টিফিকেট। তাহলে নির্বাচন কমিশনার এই 6 নম্বর ডকুমেন্টস হিসেবে রেসিডেন্টাল সার্টিফিকেট চেয়েছে, তাহলে একবারও কি শাসক গোষ্ঠীর সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন? তারা নবান্ন থেকে ঘোষণা করে কি বলেছেন একবারও যে ঠিক আছে রেসিডেন্টাল সার্টিফিকেট আমাদের আওতায় পড়ে, আমি ইতিমধ্যে অন্যান্য যে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে একাধিক একগুচ্ছ প্রকল্প তিনি ইতিমধ্যে প্রকাশ করেছেন, তার মাধ্যমে দুয়ারে প্রকল্পের মাধ্যমে যদি সাধারণ মানুষকে SIR থেকে পিঠ বাঁচাতে যদি বলতো যে আমি দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে রেসিডেন্টাল সার্টিফিকেট খামে ভরে প্রত্যেকটি পশ্চিমবাংলার নাগরিকদের বাড়িতে বাড়িতে, ভোটারদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেব, যাতে তাদের হয়রানি বা SIR এর হয়রানি থেকে তারা যেন মুক্তি পায়, এমন কোনো প্রকল্প বা ঘোষণা ইতিমধ্যে একবারও কি করেছেন মমতা ব্যানার্জি? অর্থাৎ ইতিমধ্যে লক্ষ্য করছি যে আরেকদিকে রয়েছেন বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেভাবে হিন্দু হিন্দু করে হিন্দুদের মাসিয়া হয়ে উঠছে। তিনি বিগত দিনে লক্ষ্য করেছিলাম যখন তৃণমূলে ছিল বা কংগ্রেসে ছিল, তখন তিনি এই শুভেন্দু কিন্তু শিহাবুদ্দিনের বাড়িতে গিয়ে মেদিনীপুরে এক বাটি নয়, দুই বাটি নয়, তিন তিন বাটি গরুর গোস্ত খেয়েছিল। আজকে বিজেপির কাছে কিছু টাকা পেয়ে তিনি আজকে হিন্দু হিন্দু ভাই ভাই করে যেভাবে চেল্লাচ্ছে বা হিন্দুদের মাসিহা হওয়ার চেষ্টা করছে, অপরদিকে মুসলিমের আরও এক নামধারী ব্যক্তি তিনি যেভাবে মুসলমানদের মুসলিম মুসলিম ভাই ভাই বলে তিনি চিৎকার করছেন, তিনিও কি সত্যি কি মুসলমানদের মাসিহা হওয়ার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা আমরা ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছি। দর্শক, আর কিছুই নয়, মূল বক্তব্য এটাই যে ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে ভাই ভাইয়ের যে একটা খেলা বা চক্রান্ত সৃষ্টি করেছে, তাতে কিন্তু আপাত দৃষ্টিতে লক্ষ্য করছি সাধারণ ভোটারেরা তাদেরকে আগামী দিনে ভয়ঙ্কর দিনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অতএব আমার আপনার যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের সাধারণ মানুষ, তাদের এই যে SIR নামক থেকে শুরু করে যতগুলি বা CNRC-র মতো একটা ভয়ঙ্কর দিনের সম্মুখীন যে আমরা রাস্তার দিকে আগাচ্ছি দিনের পর দিন, সেই রাস্তাকে মসৃণ বা সেই সমস্যা থেকে একেবারেই সমাধান করার জন্য কোনো রাজনৈতিক দল আদৌ কিন্তু আমাদের কাজে আসছে না বা আমাদের পাশে দাঁড়াচ্ছে না। শুধু তাদের একটাই লক্ষ্য, আমার আপনার ভোটটাকে নিয়ে তারা কেন্দ্রে বা রাজ্যের সরকার বা গদিতে বসে থাকার জন্য তাদের একটা বিশাল একটা ছক, আর সেই ছকের কবলে পড়ে সাধারণ মানুষ একেবারেই পিষে মরছে বা ধুকে ধুকে মরছে, তার একটি জলজ্যান্ত প্রমাণ আবারও আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। দর্শক, আজকের এক গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও থেকে অবশ্যই আপনার মতামত জানাতে ভুল করবেন না চ্যানেল কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে আসতে পারে। অন্তত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।